আসসালামু আলাইকুম সবাইকে। আজকে রান্না করব পাঙ্গাস মাছের ভুনা। এজন্য পাঙ্গাস মাছটি লবণ হলুদ দিয়ে আগে থেকে মেখে নিয়েছিলাম। এখন এগুলো তেলে একটা একটা করে দিয়ে ঠিক এভাবে ভেজে নেব। এই যে দেখুন, এভাবে ভেজে নিয়েছি। এরপরে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এখন ওই কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার পর এগুলো ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো দারুচিনি, সাদা এলাচ, একটি তেজপাতা। দিয়ে দেওয়ার পর বাদামি কালার হয়ে আসলে পানি দিব। দিয়ে দেওয়ার পর হলুদের গুঁড়ো পরিমাণ মতো, মরিচের গুঁড়ো পরিমাণ মতো, লবণ, আদা রসুন জিরা বাটা মিক্সড দিয়ে মশলাটি এখন পাঁচ ছয় মিনিট কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব, যেন পানিটি শুকিয়ে এসে তেল বের হয়। এই যে দেখুন, কষিয়ে নেওয়ার পর পাঙ্গাস মাছ ভাজাগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এখন মাছগুলো কিছুক্ষণ ভালোভাবে পাঁচ ছয় মিনিট কষিয়ে নিব। এই যে দেখুন, কালারটা অনেক সুন্দর এসেছে, দেখতেই অনেক সুন্দর লাগছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি দিয়ে এগুলো নেড়িয়ে চাড়িয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেবো। এরপর কিছুক্ষণ রান্না করার পর নামিয়ে নিলে হয়ে যাবে আমাদের পাঙ্গাস মাছ।